কবরে শাস্তি দিও না, সাপ বিচ্ছু দিও না। এ মালিক, দুনিয়াতে কোনো বিষাক্ত সাপের কথা শুনলে, বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। তোমার হাবিব কয়, গুনাহগারদের কবরে একটা দুইটা নয়, নিরানব্বইটা সাপ থাকবে। একটা সাপ চুবল মারলে নিরানব্বই হাত নিচে চলে যাবে, আবার তার নখ দিয়ে লাশটাকে উঠাবে, বিচ্ছু কামড়াবে, আগুন দিয়ে জ্বালাবে। কোরআনে কয় একদিক দিয়ে আগুন জ্বালাবে, আরেক দিক দিয়ে নতুন চামড়া গজাবে। আল্লাহ আল্লাহ, আজকের মোনাজাতে আল্লাহ তোমার কাছে তাওবা করব, আর কোনদিন গুনাহ করব না, আর কোনদিন নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলো। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠে, এ মালিক তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন ব্যাপারটাই চলবো না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে। তাওবা সম্পর্কে আলোচনা শুনলাম, নিঃসন্দেহে আমরা গুনাহগার, শয়তানের ধোঁকায় পড়ে, নফসে আম্মারার ধোঁকায় পড়ে অনেক গুনাহ করে ফেলছি। আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম, তুমি যদি মাফ না করো কে গো আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে গিয়ে আমরা মাপ চাবো, একমাত্র তুমিই তো আমাদের খোদা। মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, তুমি তাকাইয়া দেখো, বুড়া বাবারা ঘরে যায় না, আমার কলিজার টুকরা যুবকরাও ঘরে যায় না, পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় না। হাত তুলে আল্লাহ চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তোমার কাছে ফরিয়াদ, গুনাহগার বলে আমাদেরকে ডাক দিও না, কবরে শাস্তি দিও না, সাপ বিচ্ছু দিও না। এ মালিক, দুনিয়াতে কোনো বিষাক্ত সাপের কথা শুনলে, বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। তোমার হাবিব কয়, গুনাহগারদের কবরে একটা দুইটা নয়, নিরানব্বইটা সাপ থাকবে। একটা সাপ চুবল মারলে নিরানব্বই হাত নিচে চলে যাবে, আবার তার নখ দিয়ে লাশটাকে উঠাবে, বিচ্ছু কামড়াবে, আগুন দিয়ে জ্বালাবে। কোরআনে কয়, একদিক দিয়ে আগুন জ্বালাবে, আরেক দিক দিয়ে নতুন চামড়া গজাবে। আল্লাহ আল্লাহ, আজকের মোনাজাতে আল্লাহ তোমার কাছে তাওবা করব, আর কোনদিন গুনাহ করব না, আর কোনদিন নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ, খাস করে তোমার বান্দার অপারেশন হবে, আল্লাহ তুমি তার অপারেশনটাকে সাকসেস করে দিও, সুস্থ তার জিন্দিগি নসিব করে দিও আল্লাহ। হাসপাতালে গেলে রোগীদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়, কত রোগী কান্দে, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, এই মাহফিলে মাদ্রাসায় যারাই যেভাবে দান খায়রাত করেছে সকলার দানগুলোকে তুমি কবুল করে দাও আল্লাহ, কবুল করে নাও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ বড় কষ্ট করে টাকা পয়সা কামায় আমাদের জন্য পাঠায়। আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, আবার সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ। আমার এই মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই কার বাবা নাই রে আল্লাহ। যে মা বাবার চেহারার দিকে তাকাই কবুল হজের সওয়াব পাওয়া যায়। আজকে ঘরে যাই ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। নিজের হাতে মা বাবার বুকে মাটি চাপা দিয়েছে নিষ্ঠুরের মতো, মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি আল্লাহ। বারবার তাদের কথা মনে পড়তেছে, তাদের মায়াবী চেহারাগুলো চোখের সামনে। বাবা কাঁধে কুলি নিয়ে আমাদেরকে মানুষ বানায়, নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আমাদেরকে মানুষ বানাইছে আল্লাহ। জনম দুঃখিনী মা পেটে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন, দুইটা বছর মাকে ঘুমাইতে দেয়, ক্ষুধা লাগছে কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙ্গে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ। মার কুলে আল্লাহ কনকনে শীতের মধ্যে পেশাব করে দি, মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় না।
এ মালিক, অসুস্থ হয়ে গেলে মা সারাটা রাত আমার মাথার পাশে বসে আমার মাথায় তেল মালিশ করতো, বুকে তেল মালিশ, মাঝে মধ্যে যাই নামাজে দাঁড়াইয়া দু রাকাত নামাজ পড়ে আমার জন্য তোমার কাছে কাঁদত। আল্লাহ আল্লাহ, বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইতো।